জিওগ্রাফিক্যাল ইন্ট্রোডাকশন টু হিস্ট্রি বইটি কার লেখা? অপশন হচ্ছে Lucien Febvre, Comte, Jean Brunhes, Immanuel Kant. সঠিক আনসার হচ্ছে জিন ব্রুনেস। নাতিশীতোষ্ণ তৃণভূমির ধ্বংসের মূল কারণ যেটি, সেটা হচ্ছে নাতিশীতোষ্ণ তৃণভূমির কৃষিভূমিতে রূপান্তর। ভারতের চীনাবাদাম চীনাবাদাম সবচেয়ে বেশি যে দেশ, ভারত থেকে যে দেশে বেশি চীনাবাদাম রপ্তানি করা হয় সেটা হচ্ছে ইন্দোনেশিয়া, যে দেশ কিনে সব থেকে। নেক্সট, কোন গবেষকদের মতে ন্যূনতম একশো জনের বেশি আহত হতে পারে? এটা হচ্ছে কলোরাডো বিশ্ববিদ্যালয়। গঠনগতভাবে আরাবল্লী পর্বত অধবঙ্গ ধারা। আন্টার্কটিকার খনিজ পদার্থ যে অবস্থায় রয়েছে সেটা হচ্ছে নিরপেক্ষ উপাদান রূপে। সম্পদ সৃষ্টির কেন্দ্রবিন্দুতে রয়েছে সৃষ্টির কেন্দ্রবিন্দুতে রয়েছে মানুষ। হিমায়ন প্রক্রিয়ায় বহুল ব্যবহৃত গ্যাসটি হচ্ছে সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন। প্রকৃতি বা উপাদান অনুসারে খনিজ দ্রব্যগুলিকে কয়টি ভাগে ভাগ করা যায়? দুটি ভাগে। আলোর তীব্রতা বেশি হলে উদ্ভিদের বাষ্পমোচনের পরিমাণ বৃদ্ধি পায়। ওল্ড ফেথফুল গিজার যে দেশে অবস্থিত সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে। ক্লাসিক্যাল জিওগ্রাফিতে জোর দেওয়া হয়েছে মানুষ ও পরিবেশের সম্পর্কিত ভৌগোলিক জ্ঞানকে। উষ্ণতা নিরিখে তুন্দ্রা অঞ্চলের উদ্ভিদ যেটি, সেটি যে নামে পরিচিত সেটা হচ্ছে হ্যাকিস্টোথামস। নিচের কোন জলবিভাজিকা ব্যবস্থাপনার প্রতিকারক জলবিভাজিকা ব্যবস্থাপনার প্রতিকারমূলক ব্যবস্থা নয়? সেটা হচ্ছে মৃত্তিকা সংরক্ষণ। নদী ক্ষয়চক্রের শেষ পর্যায়ে সৃষ্ট প্যানপ্লেইন ভূমিরূপের ধারণা দেন যিনি, তিনি হলেন ক্রিকমে। কোন যুগে দক্ষিণ মেরুকে ঘিরে মহাদেশীয় হিমবাহ নিরবিচ্ছিন্নভাবে ছিল? সেটি হচ্ছে পার্মোকার্বনিফেরাস যুগে। চুনাপাথরের ছাদ থেকে জল চুইয়ে সৃষ্ট ভূমিরূপকে বলা হয়ে থাকে ড্রিপস্টোন।
কোন উদ্ভিদ প্রজাতির প্রস্বেদন ক্রিয়া সবথেকে বেশি? ক্রিয়া সবথেকে বেশি। যদি হার বলতো সেক্ষেত্রে হয়ে যেত জলজ উদ্ভিদ, কিন্তু ক্রিয়া সবথেকে ক্রিয়াটা বেশি করে যেটি, সেটা হচ্ছে মরু উদ্ভিদ। স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট সৃষ্ট গুহা যেটা, সেটা হচ্ছে চুনাপাথরযুক্ত অঞ্চলে। নেক্সট, নিচের কোনটি ক্যাসকেডিং সিস্টেমের অন্তর্গত? সেটা হচ্ছে প্রাকৃতিক শক্তির প্রবাহমানতা মাত্রা। জেট বায়ুপ্রবাহের বৈশিষ্ট্য হিসাবে সঠিক নয় কোনটি? সেটি হচ্ছে অপশানে তো বলছে গ্রীষ্মকালে উপক্রান্তীয় জেটের গতিবেগ একশো ষাট থেকে দুশো পঞ্চাশ প্রতি ঘন্টাতে থাকে। সিতে বলছে শীতকালে উপক্রান্তীয় জেটের গতিবেগ তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাত্তর প্রতি ঘন্টাতে থাকে। এবং ডিতে হচ্ছে জেট প্রবাহের উত্তর দিকে এবং উত্তর দিকে অর্থাৎ মেরুর দিকে শীতল বায়ু প্রবাহিত হয়ে থাকে। এগুলি ঠিক রয়েছে, এ, সি এবং ডি। যেটি ভুল রয়েছে সেটা হচ্ছে উত্তর গোলার্ধে জেট বায়ু সমস্ত পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয় না, সেটি হচ্ছে পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়ে ঘড়ির কাঁটার দিকে প্রবাহিত হয়। ঘড়ির কাঁটার পশ্চিম থেকে পূর্ব দিকে না, পূর্ব থেকে পশ্চিম দিকে ঘড়ির কাঁটার বিপরীতে প্রবাহিত হয়ে থাকে। নেক্সট, বিহারের দুঃখ হচ্ছে কোশি, আমাদের হচ্ছে দামোদর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, চীনের হচ্ছে হোয়াংহো। নেক্সট, নিচের কোন ভূকম্পীয় তরঙ্গটি ভূ অভ্যন্তরে কঠিন তরল গ্যাসীয় তিন অবস্থার মধ্যে দিয়ে যেতে পারে? সেটা হচ্ছে পি তরঙ্গ, যেটি পি তরঙ্গ বা শব্দ তরঙ্গ। নেক্সট, যান্ত্রিক এবং রাসায়নিক উভয় আবহবিকার কাজ করে থাকে, সেটা হচ্ছে উষ্ণ আর্দ্র জলবায়ু অঞ্চলে। অম্ল বা যেটাকে অ্যাসিড মৃত্তিকার ক্ষয় বৃদ্ধিপ্রাপ্ত উদ্ভিদকে বলা হয় থাকে অক্সিলোফাইট। কোন বিজ্ঞানীর নাম মহিসঞ্চরণ মতবাদের সাথে যুক্ত নয়? হোমস, আর্থার হোমস। বেকনের সাথে যুক্ত রয়েছে, ট্রেলর সুই সুইডের সাথে যুক্ত রয়েছে। নেক্সট হচ্ছে আগ্নেয় ভস্ম ধূলিকণা ছাড়াই লোহার মতো জমাট বেঁধে যে পদার্থ গঠিত হয় তাকে বলা হয় তাকে ইগনিমব্রাইট। ময়ার নামক ছোট জ্বালামুখ সমৃদ্ধ হ্রদ দেখা যায় জার্মানিতে। প্রতিব ঘূর্ণাবাতের ক্ষেত্রে বায়ু ভূপৃষ্ঠ থেকে প্রতিসারী ঊর্ধ্বে অভিসারী।
কোনো দেশের আকাশপথ হচ্ছে সেই দেশের জাতীয় সম্পদ। ডোলাইন কথার অর্থ হচ্ছে ভূভাগের অবনমন। দক্ষিণ পশ্চিম আটলান্টিক মহাসাগরে মৎস্যক্ষেত্র সম্বন্ধে নিচের যেটি প্রযোজ্য সেটি হচ্ছে শীতল ফকল্যান্ড স্রোতের প্রভাবে প্লাঙ্কটনের সমাবেশ ঘটে। ভূমিকম্পের কেন্দ্র থেকে উপকেন্দ্রের মধ্যে সংযোগকারী সরলরেখা সাপেক্ষে ভূমিকম্পের কেন্দ্রের মধ্যে উৎপন্ন একশো পাঁচ ডিগ্রি কৌণিক দূরত্বের বাইরে যে সিসমোগ্রাফ ধরা পড়ে না সেটি হচ্ছে এস তরঙ্গ। পাদ সমভূমি সৃষ্টির প্রধান কারণ হচ্ছে ভূপৃষ্ঠের সমান্তরাল পশ্চাৎ অপসারণ। ভূমধ্যসাগরের চাবিকাঠি বলা হয় জিব্রাল্টার প্রণালী। আন্দিজ পর্বত থেকে পম্পাস তৃণভূমির উপর দিয়ে প্রবাহিত শুষ্ক ও শীতল বায়ুকে বলা হয়ে থাকে। আন্দিজ পর্বত থেকে পম্পাস তৃণভূমির উপর দিয়ে প্রবাহিত শুষ্ক ও শীতল বায়ুকে বলা হয়ে থাকে পম্পেরা। টিন হচ্ছে এক প্রকারের দুষ্প্রাপ্য সম্পদ। বাথ চুল্লিতে ম্যাঙ্গানিজ ব্যবহার করা হয় না কারণ লোহার অক্সিডেশন রোধের জন্য। হটস্পট হচ্ছে তীব্র তাপমাত্রাযুক্ত অন্তঃপ্লেট অঞ্চল। ক্রান্তীয় ঘূর্ণাবর্তের গভীরতা বারো থেকে ষোলো কিমি। ভাঁজ গঠনে কোন ধরনের জল নির্গমন প্রণালী দেখা যায়? সেটা হচ্ছে জাফরি রুফি। জেট বায়ুপ্রবাহের জীবনচক্র পরিচালিত হয়ে থাকে জটি পর্যায়ে, সেটি হচ্ছে টোটালে জেট বায়ুপ্রবাহের যে জীবনচক্র সেটি পরিচালিত হয় পরিচালিত হয় চারটি পর্যায়ে বা চারটি ধাপে। কেমোসিনথেটিক ব্যাকটেরিয়া হলো এক ধরনের স্বভোজী। মানুষের বাস্তুত্যাগের জন্য নিম্নের কোন কারণটি দায়ী? এটা হচ্ছে ধর্মীয় উন্মাদনা। জেট প্রবাহের অবস্থান দেখা যায় ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্ব বা ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে। বেল্ট অফ নো এরোশন এই নামকরণটি করেছিলেন হার্টন, বিজ্ঞানী হার্টন। স্বাভাবিক ক্ষয়চক্র বলতে যে ক্ষয়চক্রকে বোঝায় সেটা হচ্ছে নদীর ক্ষয়চক্র।
উচ্চ চাপকে কেন্দ্র করে আবর্তিত বহির্মুখী এবং অধোমুখী ঘূর্ণিবায়ুকে বলা হয়ে থাকে প্রতিব ঘূর্ণবাত। ভারতের একটি শীতল প্রস্রবণের উদাহরণ হচ্ছে যেটি সহস্রধারা। যে প্রত্যক্ষ উৎসের মাধ্যমে ভূঅভ্যন্তরের সম্পর্ক তথ্য আহরিত হয় সেগুলি হলো অগ্ন্যুৎপাত ও সমুদ্র গর্ভে ড্রিলিং। নিচের কোন দেশটি ধনতান্ত্রিক অর্থনীতির দেশ নয়? সেটা হচ্ছে উত্তর কোরিয়া। যে প্রক্রিয়ায় বক্সাইট ও লৌহ অক্সাইড অবশেষ রূপে পড়ে থাকে সেটি হচ্ছে আবহবিকার। কিসের মাধ্যমে দুটি পরিসংখ্যানের সম্পর্ক তুলে ধরা হয় থাকে স্ক্যাটার ডায়াগ্রাম। ওয়াকার কোষের সতেজ পর্যায়ে অধিক বৃষ্টিপাত ঘটে যেখানে, সেটা হচ্ছে অ্যামাজন অববাহিকায়। ভূমিকম্পের কেন্দ্রে সোজাসুজি ভূপৃষ্ঠের উপরের স্থানটিকে বলা হয় থাকে উপকেন্দ্র। শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকায় কোনটির পরিমাণ কম থাকে? সেটা হচ্ছে oxygen. Hazards are generally taken to be the process and the response of extreme events. এই উক্তিটি হচ্ছে সাবেন্দ্র সিংয়ের, সাবেন্দ্র সিং। কলকাতা, হলদিয়া ও পারাদ্বীপ বিশাখাপত্তনম বন্দরগুলি যুক্ত করেছে ভারতবর্ষের দক্ষিণ পূর্ব রেলপথের সঙ্গে। গ্রীষ্মকালে ট্রপোস্ফিয়ার ঊর্ধ্বাংশ দিয়ে যে দক্ষিণ এশিয়া, লাওস, থাইল্যান্ড প্রভৃতি অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়ে থাকে যেটি, সেটি হচ্ছে ক্রান্তীয় জেটবায়ু। প্যানজিয়া শব্দের অর্থ হচ্ছে সমগ্র ভূখণ্ড। গম্বুজাকৃতি বৃহৎ আগ্নেয়গিরির উদ্ভেদকে বলা হয়ে থাকে ব্যাথোলিথ। সোলাঞ্চক যে ধরনের মৃত্তিকা আন্ত আঞ্চলিক মৃত্তিকা। ঘূর্ণবাতের বিপরীত অবস্থা হচ্ছে প্রতিব ঘূর্ণবাত। পাতের গতিশীলতার কারণ হচ্ছে যেটি, সেটা হচ্ছে পরিচলন স্রোত। সবিরাম স্তরের নিচের স্থায়ীভাবে ভৌমজলে যে স্তর থাকে তাকে বলা হয় তাকে সম্পৃক্ত স্তর। ডেভিসের ক্ষয়চক্রের শর্তাবলীতে ভূমির প্রারম্ভিক যে প্রারম্ভিক তল সেটি হয়ে থাকে সমুদ্রমুখী। জেট বায়ু সর্বাধিক প্রভাবিত করে পশ্চিমা বায়ুকে। বারমুডা দ্বীপের প্রকৃতি হচ্ছে এটি একটি প্রবাল দ্বীপ।
নিচের কোনটি আনত সরণ মেকানিজমের ক্ষেত্রে ঠিক? সেটি হচ্ছে পীড়ন গ্রন্থিবিন্দুতে শূন্য এবং সীমানায় সর্বাধিক, অপশন বি। ভারতের বন্দরগুলির মধ্যে রপ্তানি বাণিজ্যের প্রথম স্থান অধিকার করেছে যেটি, সেটা হচ্ছে মারমাগাঁও। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে প্রথম ইকোসিস্টেম কথাটি ব্যবহার করেন যিনি, তিনি হচ্ছেন এজি ট্যান্সলে। স্থিতিশীল সরি স্থিতিস্থাপক প্রত্যাঘাত তত্ত্ব যেটি, এলাস্টিক রিবাউন্ড থিওরি, এর প্রবক্তা হলেন এইচ এফ রিড। মাত্রিক বিপ্লবের সূচনা হয়েছিল উনিশশো পঞ্চাশ থেকে ষাটের দশকে। দিনের বেলা পত্ররন্ধ্র বন্ধ রাখে জেরোফাইট উদ্ভিদ। নিচের কোনটি সংস্কৃত সম্পদ? কৃষি একটি সাংস্কৃতিক সাংস্কৃতিক সম্পদ। মালদ্বীপের প্রকৃতি হচ্ছে, মালদ্বীপ হচ্ছে একটি প্রবাল দ্বীপ। শব্দ তরঙ্গের অনুরূপ তরঙ্গ হচ্ছে পি তরঙ্গ। নেক্সট, প্রস্বেদনের হার, রেট, রেট যখন বলবে তখন উত্তর হয়ে যাবে জেরোফাইট, এবং ক্রিয়া যখন বলবে তখন হয়ে যাবে হাইড্রোফাইট। কার্ডন পর্বত যে প্রকারের আগ্নেয় উদ্ভিদের উদাহরণ, সেটা হচ্ছে phacolith. Option B is the correct answer. নিফে, এটি হচ্ছে কেন্দ্রমণ্ডল, নিফে নামে পরিচিত। টেলিগ্রাফ মালভূমি যেটি, সেটি অবস্থিত আটলান্টিক মহাসাগরে, টেলিগ্রাফ। ভারতের জলবিদ্যুৎ শক্তি যে ধরনের সম্পদ, সেটা হচ্ছে ক্রমাগত নিঃশেষ বা ব্যবহার করা একটি সম্পদ, সরি নিঃশেষ না, ক্রমাগত ব্যবহার হচ্ছে, অর্থাৎ ধীরে ধীরে এটা ব্যবহার বা জলবিদ্যুৎ শক্তি কেন্দ্রের সংখ্যা ভারতবর্ষে বাড়ছে, ক্রমশ এটার ব্যবহার বাড়ছে। সুন্দরবনের উপকূলবর্তী অঞ্চলে অধিক জন্মায় হ্যালোফাইট, লবণাম্ব উদ্ভিদ। কার্যকারিতা ছাড়া অন্য কোন বৈশিষ্ট্যের জন্য সম্পদে পরিণত হয়ে থাকে কোনো বস্তুকে, সেটা হচ্ছে মানুষের চাহিদা পূরণ করার যে ক্ষমতা সেজন্য। প্রতিপ ঘূর্ণবাতকে কেন্দ্র করে বাইরের দিকে বায়ুর যে বৈষম্য সেটি কমে যায় এবং ভিতরের দিকে বায়ুর বৈষম্যটি বাড়ে। The structure and distribution of coral reefs এই বইটির লেখক হলেন চার্লস ডারউইন। নেক্সট, অ্যাপালেশিয়ান মালভূমি অঞ্চল দেখা যায় যেটি, সেটি কি দেখা যায়? ভূমি প্রবাহ দেখা যায়। ধনতান্ত্রিক অর্থব্যবস্থার সূচনা হয়েছিল গ্রেট ব্রিটেনে। নেক্সট, কোন উপাদানটি সম্পদরূপে গণ্য হয় না? সেটা হচ্ছে অনু অনুৎপাদক জমি, অর্থাৎ যে জমিতে চাষবাস হয় না, ওয়েস্টল্যান্ড।
ত্রিস্তান দা কুনহা এই দ্বীপটি অবস্থিত আটলান্টিক মহাসাগরে। তো ফ্রেন্ডস, এই ছিল নাইনটি কোয়েশ্চেন। চ্যানেলটি আপনাদের কোনো উপকারে লাগলে বা এই কোয়েশ্চেনগুলি সেটগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটা অনেক বেশি করে শেয়ার করুন। Thank you so much for watching this video.